বাট যেটা প্রবলেম হচ্ছে খানিকটা স্কিন প্যাচি হয়ে যাচ্ছে আর হেয়ারটা ভীষণভাবে একটা কিরম লিম্প হয়ে যাচ্ছে।
হুম। বৃষ্টিতে আমি একটা রিসার্চ পেপার পড়ছিলাম, thirty to thirty five percent more hair loss হয় মনসুনে।
আচ্ছা, মনসুনে?
কেন জিজ্ঞেস করতে পারি কেন, রাইট?
হ্যাঁ,
তো মনসুনের যেই হাওয়াটা থাকে না, ওটাতে এত ময়েশ্চার থাকে, এত ময়েশ্চার থাকে, আমাদের চুলের যে কেরাটিন বন্ডগুলো আছে না, ওগুলো ভেঙে দেয়। একটা স্পঞ্জ নেবে, ঠিক আছে? স্পঞ্জ যদি জলে ডোবানো থাকে, বেশি ডোবালে কি হয়, ভারী হয়ে যায় স্পঞ্জ, একই ওজন থাকে কি?
হুম হুম না,
প্রচুর ভারী হয়ে যায়। আমাদের চুল যখন এটা ময়েশ্চারটা অ্যাবজর্ব করে নেয়, একটু ময়েশ্চার হলেও ঠিক আছে, এতটা ময়েশ্চারে ঠিক আছে, কিন্তু এতটা যদি ময়েশ্চার হয়, এত ওজন হয়ে যায়, কেরাটিন বন্ডগুলো ভেঙে যায়।
ভেঙে যায়।
And if that breaks, hair starts falling.
হ্যাঁ হ্যাঁ,
তো মনসুনে হেয়ার ফল
মনসুনে ওই কারণে একটা কারণ হচ্ছে hair ফলের, আর
one of the reasons, main reasons. আর আরেকটা রিজন হচ্ছে you don't see the sun. সূর্য না দেখতে পেলে কি হয়, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি। অলরেডি আমাদের দেশে কিন্তু অনেক লোকেরই ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে।
বিশেষ করে মহিলাদের।
একদম। এবারে কি হয়, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হলে your stress level would increase. R stress R anxiety যদি বাড়ে, টেস্টোস্টেরন টু ডাইহাইড্রোটেস্টোস্টেরন যখন কনভার্সনটা হয় না, তখন চুলে আরও আরও হেয়ার ফল বেড়ে যায়, স্ক্যাল্প।
hmm, তো হেয়ার ফল ব্যাপারটা কিন্তু, এবং এটা আমরা দেখেছি অরিশ ফার্স্ট, মানে ব্র্যান্ড অরিশ, অনুপমা ত্রিপাঠী ফার্স্ট টিভির পর্দায় বলেছিলেন যে চুল পড়া বন্ধ হওয়া উচিত না, বা চুল পড়া বন্ধ করা যায় না, চুল নর্মাল ফেনোমেননে পড়বেই, কিন্তু আমাদের দৃষ্টিটা থাকতে হবে যে চুল নর্মাল মানে ওটা পড়বেই, যেটা মরে যাবে, বয়স হবে, চলে যাবে, কিন্তু রিগ্রোথ যেটা, সেটা ভীষণ ইম্পর্টেন্ট।
হুম হুম একদম।
I think তোমাদের ওখান থেকেই ওই পেটেন্টেড মেডিসিনের একটা ভাবনা শুরু।
yes ইয়েস, আমাদের যে ফর্মুলেশনটা আছে, পেটেন্টেড ফর্মুলেশন অবভিয়াসলি। অ্যান্ড তুমি যেটা বললে না যে চুল পড়া বন্ধ হয় না, it is very normal.
হুম
আমি যদি এখন একটা বলি গাছ, রাইট?
হুম
গাছে পাতা কি পড়ে? অলওয়েজ, রাইট?
পরে আবার হয়
গাছের পাতা যদি না পড়ে, নতুন পাতা তো হবে না।
না।
ওটা the part of life. আমাদের সেলেরও লাইফ সাইকেল আছে কিন্তু, সেল কিন্তু সারা জীবন বাঁচে না।
হুম
থার্টি টু ফর্টি ফাইভ ডেজের পর ওটা আরেকটা সেল তৈরি হয় মাইটোসিসের থ্রু দিয়ে, ঠিক আছে? তো এই যে নিউ জেনারেশন যদি বন্ধ হয়ে যায়, তাহলে কি হবে জিনিসটা?
হুম
এজিং চলে আসে।
এক্স্যাক্টলি।
অ্যান্ড আমাদের যেই হেয়ার ফল হচ্ছে, রাইট, এটা নতুন পুরনো চুলটা পরে নতুন চুল গ্রো করছে, right? So that means that it is beneficial for you hair. এবারে আমার আসছি পেটেন্টেড ফর্মুলেশনে, সেটা হচ্ছে we got the patent in two thousand eight for what? For plant tonic, means plant অরিজিনে যে হেয়ার গ্রোথ বলছি আমরা, it helps to promote hair growth through plant origin. Means আজকে যেই আমি ধরে নিই product, this is Orish Hair Plus premium water base, right? তো এখানে দেওয়া আছে অয়েল অফ জটামানসি, ঠিক আছে?
It is very very effective for hair growth. Why? Why? Why does it help so much for hair growth according to the patent?
হুম হুম
কেন আমরাও জিজ্ঞেস করতে পারি। তো এই যে জটামানসি আছে না, it has a main compound called jatamansin, ঠিক আছে? ওটা কি করে, একটা আমাদের থাকে ডাইহাইড্রোটেস্টোস্টেরন বলে একটা সিক্রিট হয় হরমোন, ঠিক আছে? টেস্টোস্টেরন আমরা জানি পুরুষদের হয়, মেল হরমোন, এটা মহিলাদেরও আছে টেস্টোস্টেরন।
হ্যাঁ হ্যাঁ, মেল হরমোন। হুম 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 কিন্তু লিমিটেড থাকে।
এবারে কি হয়, লিমিটেড থাকে। এবারে মহিলাদের পুরুষদের ওই টেস্টোস্টেরনটা কনভার্ট হয় হচ্ছে dihydrotestosterone, which tells the hair follicle, বলে যে তুমি চুল পড়ে যাও বলে।
আচ্ছা,
এবারে জটামানসন কি করে, ওইখানে ফাইভ অ্যালফা রিডাক্টোস বলে একটা এনজাইম, এখানে কিছুই না, জিনিসগুলোকে আটকাতে হয় সায়েন্টিফিক্যালি, ঠিক আছে? জটামানসন বলে ফাইভ অ্যালফা রিডাক্টোস, যেটা ডাইহাইড্রোটেস্টোস্টেরন, ওটা টেস্টোস্টেরন টু ডিএইচটিতে কনভার্ট যেটা করে, ওখানে আটকে দেয়, ব্যারিয়ার দিয়ে দেয়, and that is what helps to stop the hair.
মানে আমি একটা কথা এখানে বলি যে অরিশ খুব ভালো একজন টিচার।